এই যে পা ফ্রি, পা ফ্রির আগে আরেকটা ফ্রি আগে ওই যে একটু ইয়ের আগে এগুলো এগুলো করতে পারেন, ফ্রি হবে আপনাদের পাগুলো। এইভাবে করলে এই যে এভাবে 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 পাটা উপরে তুলতে পারবেন, এগুলো করবেন এই স্টাইলে। এই যে তারপরে ইজি হবে। হ্যাঁ, এভাবে। হ্যাঁ, পাগুলো একটু ইয়ে করবেন, এই পা শুরু। হ্যাঁ, এভাবে। ঠিক আছে না, এভাবে করবেন। তারপরে আবার পা ফ্রি, উপরে পা তুলে কেমনে করে এটা আমি দেখাচ্ছি, কতক্ষণ থাকবেন। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, এই যে আমি এখানে একটু ইয়ে করতেছি, ব্যায়াম করতেছি। আপনারা এখন দেখবেন এটা পা কিভাবে ফ্রি করেন, পা কেমনে ফ্রি করবেন সেটা ইয়ে করবেন। হ্যাঁ, পাটা ফ্রি করার জন্য এটা পা কেমনে ফ্রি করবেন এটা এটা করেন। পাটা এবার তুলবেন, এই যে সাইডটা তুলবেন, সাইড, হ্যাঁ সাইড এইভাবে সাইডটা তুলবেন। একটু কাজ করতেছে তো তাই জন্য একটু এই যে সাইডটা একটু পাটা ফ্রি করার জন্য পা। তারপরে এই পাটা এভাবে তুলবেন, এই তোলার পরে এই সোজা, এভাবে সোজা করে, এই যে ডাইরেক্ট না তুলে একটু ইয়ে করে করলে ভালো। পারলে একটু নিচে, নিচে ইয়ে আসে না, নিচে একটু ইয়ে করবেন, হ্যাঁ আরো উঠবেন এভাবে, হ্যাঁ এভাবে করতে পারেন। হ্যাঁ, সাইড এই পাটা ফ্রি হয়ে যাবে, তখন পাটা ফ্রি, হ্যাঁ পাটা ফ্রি হয়ে গেল। এই নাকটা লাগাবার, নাকটা লাগাবার চেষ্টা করবেন, পারলে একটু নিচে গ্রাউন্ড এভাবে পাটা ফ্রি করবেন, ঠিক আছে? এভাবে এভাবে আপনারা পাটা ফ্রি করতে পারেন। হ্যাঁ, এই যে যারা যারা মার্শাল আর্ট করে তারা এভাবে প্র্যাকটিস করতে পারবে। Thank you সবাই, ভালো থাকেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই দিবেন। Thank you সবাই, বাই।